আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারজানা আক্তার বৃষ্টি, বগুড়া থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে কুরবানী ঈদ আসলো এবং খুব দ্রুতই চলে গেল, তাই না? এই সকালে আজ কত কাজ ছিল, সারাদিনে কাজ করে আমরা এখন সবাই এখন ফ্রি হয়ে বসে আছি। তো 2 মিনিটের ভিডিও করেছি, বেশি বড় ভিডিও করিনি। তো আপনাদের যেহেতু অনেক কাজ থাকে, এই কাজের ফাঁকে 2 মিনিটের ভিডিও করা আমার জন্য অনেক বড় কিছু মনে হয়। আপনারা প্লিজ স্কিপ করবেন না। আশা করি এই 2 মিনিটের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। আজকে খুব ভোর সকালে আমার খালু এসেছিল এবং আমার খালা এসেছিল। যদিও আমরা পাশাপাশি বাসা, এজন্য আর কি আমাদের সুবিধাটা বেশি। তো এরকম খুবই ধস্তাধস্তি করে আর কি গোসল দিয়ে দেওয়ানো হয়েছে। গরুটা খুবই পাজি ছিল এবং দুষ্টু ছিল, তবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গরুটা কোরবানি করা গেছে। এটাই আমার কাছে অনেক বড় কিছু মনে হয়েছে। তো এখানে বাহিরে ওকে কিভাবে ফালানো হবে এটা আসলে চলছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন গরুটা কুরবানি হয়ে গেছে। আসলে আমরা যতটা ভয় পেয়েছিলাম, আচ্ছা এই গরুটা কিভাবে কুরবানি হবে, মানে এতটাই দুষ্ট ছিল যে মানে একটু ছাড়া পেলেই একদম ছিঁড়ে কেটে দৌড় দেবে এরকম একটা অবস্থা। তো তারপরে এই যে আলহামদুলিল্লাহ সব হয়ে গেল, আল্লাহর অশেষ রহমতে আর কি এটা সম্পূর্ণ হয়েছে। এটা এখন 2 ভাগ করা হবে, যেহেতু আমার কাকা এবং আমার বাবা দুইজনে কুরবানিটা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবারই কুরবানি ঈদ ভালো কাটুক এটাই আশা করি। আর এখানে এই যে ভুঁড়ি সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য দুইটা মানুষ নেওয়া হয়েছিল, তারা খুব সুন্দরভাবে ভুঁড়িটা পরিষ্কার করেছে। তো আমাদের কাজ মোটামুটি এইদিকে কম থাকলেও পরে আমাদের অনেক কাজই ছিল। তো আজকে ভিডিওটি এতটুকুই করেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।